মাঝে আজকে এভারকেয়ার হসপিটাল আইসিইউতে আছে। আমরা তার সুস্থতা কামনা করছি। সারা বাংলাদেশের মানুষ চায় বেগম খালেদা জিয়া অচিরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, কারণ তিনি অসুস্থ হলে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়, তিনি হাসলে বাংলাদেশ হাসে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসুক, আবার বাংলাদেশের হাল ধরুক। কারণ আপনারা দেখেছেন 90-এর এরশাদ পতনের পর এবং 2024-এ হাসিনা পতন, এ দুটোই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের ভারপ্রাপ্ত একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং সাধারণ জনগণের নেতৃত্বে মিলে আমাদের গণঅভ্যুত্থান হয়েছিল। আজকে স্বৈরাচার খুনি হাসিনার রোষানলে আমাদের খালেদা জিয়ার এই অবস্থা। কারণ যদি প্রথম থেকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিত তাহলে ইনশাল্লাহ ভালো একটা ট্রিটমেন্ট পেত, আমাদের মাঝে আরও ভালো হয়ে বেঁচে থাকতে পারতো তিনি। তিনি এখন কীভাবে আছে হসপিটালে আমরা তা কিন্তু জানি না, একমাত্র আল্লাহ বলতে পারবে আর ডাক্তার বলতে পারবে। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমাদের মাঝে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসবে এবং ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যান আসবে বাংলাদেশে, এটাই আমাদের আশা প্রত্যাশা।
তিনি কেন আসতে পারছেন না, এই কারণটা কি জানেন কিছু?
তিনি সময় মতো ইনশাল্লাহ আসবে, তিনি আসার প্রস্তুতি নিচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই সময় মতো তিনি চলে আসবে দেশে।
কোনো কিছু জানেন না আপনারা যে কেন আসতে পারছে না, কি ব্যাপার?
না, আমরা সঠিক নিউজটা জানি না, তবে বিভিন্ন ষড়যন্ত্র তাকে করছে, তাকে যেন বাংলাদেশে না ঢুকতে দেয়, বিভিন্নভাবে ষড়যন্ত্র হয়তো বা চলছে। কারণ আমাদের গণতন্ত্র গণতন্ত্র যোদ্ধা অত্যন্ত পরিবার এবং খালেদা জিয়া অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ যেমন ধরেন আমরা আবেগের টানে, আমাদের আবেগের স্থল বেগম খালেদা জিয়া, আমরা আবেগের টানে শত শত কিলোমিটার থেকে আমরা আসছি। অবশ্যই ভারপ্রাপ্ত একটা চেয়ারম্যান বাংলাদেশে আসবে, অবশ্যই আসবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা বেগম খালেদা জিয়ার দোয়া করি এবং তারেক রহমানকে যদি আমরা দেশে ফিরে আসতে পারি, সবাই বাংলাদেশের জনগণ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত একটা চেয়ারম্যান বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। আমি মনে করি যেভাবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে হাসিনা পালিয়েছে, সেভাবে আমাদেরকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের জনাব তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। আমাদের সকলের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি, জনাব তারেক রহমান যেন বাংলাদেশের হাল ধরে। কারণ দেশের অবস্থা ভালো না, আপনারা সকলে জানেন। এই মুহূর্তে তারেক রহমানকে অত্যন্ত দরকার, অত্যন্ত প্রয়োজন, বেগম খালেদা জিয়াকে অত্যন্ত প্রয়োজন দেশের জন্য। তো আমরা সকলে দোয়া করছি আল্লাহ।
আপনার পরিচয়টা দেন একটু।
আমি রাজশাহী মহানগর যুব দলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম রবি।
আচ্ছা, গত 15 বছর 16 বছর যে হাসিনা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেই পরিমাণ অত্যাচার নিপীড়ন করছে, এই বিষয়ে আপনি কি বলবেন, যার ফলশ্রুতিতে এখন খালেদা জিয়া এই অবস্থান?
গত 17 বছরে আপনারা জানেন, গত 17 বছরে আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, হত্যা হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, বারবার তাকে জেলে রেখেছে। মাসে ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠা হতে দেয়নি। মাসে ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়া যা আপ্রাণ লড়াই করেছে এই স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে। আমাদেরকে বলেছে যে তোমরা ধৈর্য ধরো, তোমরা হতাশ হবে না, ইনশাল্লাহ বাংলাদেশের গণতন্ত্র একদিন না একদিন ফিরে আসবে। ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ঐক্যবদ্ধ আছি এবং সাধারণ জনগণ আমাদের পাশে আছে। আপনারা জানেন বেগম খালেদা জিয়াকে বারবার কারাগারে প্রেরণ করেছে। কারণ তাকে কারাগারে প্রেরণ করার কারণটা হচ্ছে একটা, যেন আমাদের দলীয় নেতাকর্মীরা যেন দুর্বল হয়ে পড়ে, সাধারণ জনগণ যেন ভয় পায়, এ কারণে বেগম খালেদা জিয়াকে বারবার কারাগারে প্রেরণ করে রেখেছে। তাকে মুক্ত হতে দেয়নি, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা সকলে দোয়া করবেন যেন আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের সকলের মা, যেন আমাদের মাঝে অচিরে যেন ফিরে আসে সুস্থ হয়ে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
আপনারা কোনো গুজবে কান দিবেন না। মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ। মহান আল্লাহর কাছে আমাদের আকুল আবেদন যেন আমাদের বেগম খালেদা জিয়াকে, যেন আমাদের দেশনেত্রীকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেয়। ডাক্তাররা বলেছে তিনি আগের মতোই আছে, ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন আমাদের মাঝে যেন অচিরে সুস্থ হয়ে ফিরে আসুক।
আপনি যেহেতু একটা পদে আছেন, সে পদ থেকে আপনি সারা বাংলাদেশের মানুষকে কি বলবেন? দেশনেত্রী বেগম কি বার্তা দেবেন খালেদা জিয়ার বিষয়ে?
আমি শুধুমাত্র আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ভাইদের মাধ্যমে একটি বার্তা দিতে চাই, আপনারা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন, দোয়া করেন, মন খুলে দোয়া করেন যেন আমাদের মাকে যেন আমাদের আল্লাহ যেন আমাদেরকে ফিরিয়ে দেয়, সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসে। এটা হলো আমার প্রথম বার্তা। তিনি ফিরে এসে যেন আবার বাংলাদেশের হাল ধরে যেন, কারণ দেশের গণতন্ত্র এবং মানুষের ভাত ও ভোটের অধিকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সেজন্য আমরা চাই যে আল্লাহ আমাদেরকে বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও, আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে। সেজন্য সারা বাংলাদেশের মানুষ আপনারা দোয়া করেন বেগম খালেদা জিয়া যেন অচিরে যেন সুস্থ হয়ে যায়।
তো অনেকেই বলছেন যে এই যে খালেদা জিয়ার বর্তমান যে পরিস্থিতি, এতটা অবনতি হওয়ার পেছনে গত যে সরকার ক্ষমতা ছিল সে তাকে দায়ী করছেন, এটাকে আপনি কি বলবেন?
অবশ্যই দায়ী করবো। আপনি দেখেন এখন 80 বছর চলছে বেগম খালেদা জিয়ার, 76 বছর 74 বছর বয়সে ওনাকে বারবার জেলে প্রেরণ করেছে। সে একজন স্বামীহারা, সন্তানহারা। আমাদের ভারপ্রাপ্ত এক চেয়ারম্যান ডক্টর তারেক রহমান হাজার হাজার কিলোমিটার দূরে আছে, তার ছেলেকে তার সাথে দেখা করতে দিয়েছিল না এই অবৈধ স্বৈরাচার খুনি হাসিনা। মানসিক টেনশন বলেন আর রাজনৈতিক প্রেশার বলেন, সব মিলিয়ে বেগম খালেদা জিয়া একটি অসুস্থ হয়ে পড়েছিল জেলে, কারণ তাকে জেলে একা করে দিয়েছিল। শুধুমাত্র তার সহযোগী আমাদের বোন ফাতেমা ছিল তার পাশে, তাছাড়া তার পাশে কাউকে দিয়েছিল না। তাকে একঘেয়েমি এক ঘরে দীর্ঘ 8 বছরের মতো কারা অন্তরীণ ছিল তিনি এবং অনেক অসুস্থ ছিল। তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে কখনো বিদেশে পাঠাতে দেওয়া হয়নি, তাকে ভালো চিকিৎসার জন্য কখনো ভালো ডাক্তার প্রেরণ করা হয়নি। তার বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন আজকে স্বৈরাচারী খুনি হাসিনার রোশনালে পরে আজকে এভারকেয়ার হসপিটাল আইসিইউতে আছে। তো বাংলাদেশের মানুষ সকলকে বলছি, আপনার যে ধর্মের হোক বর্ণের হোক সকলে আপনারা দোয়া করেন বেগম খালেদা জিয়ার জন্য। আমরা দোয়া করছি আল্লাহর কাছে যেন বেগম খালেদা জিয়াকে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আমাদের প্রিয় মাকে যেন ফিরিয়ে দেয় আমাদের মাঝে সুস্থ করে।
তার অনুপস্থিতিতে আপনার বিএনপি দলের কোনো পরিবর্তন হতে পারে কিনা?
এটা বিএনপি নীতি নির্ধারকরা এনারাই ভালো জানে। আমার মনে হয় না যে, কারণ যেহেতু আমাদের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আছে, তিনি আগামী দিনের বাংলাদেশের হাল ধরবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। বাংলাদেশের মানুষ সকলে তাকে চায়, ওনাকে চায়। তা আমরা সকলেই জনাব তারেক রহমানকে চাই। আমরা চাইবো যেন তারেক রহমান যেন আমাদের বাংলাদেশের হাল ধরে, আমরা তার অপেক্ষায় আছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।